সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। কিছুদিন আগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য আইসিটি ইন এডুকেশন বিষয়ক কোর্স করার লিস্ট প্রকাশিত হয়েছে। এই প্রশিক্ষণটি একটি ব্যতিক্রমী প্রশিক্ষণ। এখানে বর্তমানে যে সিস্টেম সেই অনুযায়ী প্রথমে আপনাকে একটি অনলাইন কোর্স সম্পন্ন করতে হবে, তারপর ফেস টু ফেস প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এই প্রশিক্ষণগুলোকে সাধারণত ব্লেন্ডেড প্রশিক্ষণ বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটিতে দেখাবো কীভাবে IPEMIS এর L M S A I C T in education বিষয়ক অনলাইন কোর্স সম্পন্ন করতে পারবেন বা উপায়। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এর ওয়েবসাইটে I P M I S D P dot gov dot B D প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের হোম পেজটির ডান দিকে উপরে সাইন ইনে ক্লিক করতে হবে। এবার ইমেল, মোবাইল নম্বরের স্থানে নিজের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রদর্শিত সাইন ইনে ক্লিক করতে হবে, অথবা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের website W W dot D P dot gov dot B D প্রবেশ করতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের হোম পেজের ডান দিকের উপরে I P M I S system live server অপশনে ক্লিক করুন। এবার ইমেল, মোবাইল নম্বরের স্থানে নিজের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে নিচে প্রদর্শিত সাইন ইনে ক্লিক করুন। বাম পাশে মেনু হতে আমার প্রশিক্ষণ সমূহে ক্লিক করুন। আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সে দুই হাজার চব্বিশ পঁচিশে ক্লিক করুন। এবার এল এম এস এ প্রবেশ করুন। বাম পাশে সূচনা পাতায় প্রোমো ভিডিও দেখুন। পেজের বাম পাশের কলামে কোর্সের আউটলাইন দেখা যাবে। সেখানে মডিউল এক থেকে সাব মডিউল এক দশমিক একে প্রদত্ত ভিডিও কন্টেন্ট মনোযোগ সহকারে দেখুন। দেখা শেষ হলে নিচে রিডিং মেটেরিয়াল পড়া সম্পন্ন করে পর্যায়ক্রমে অন্যান্য সাব মডিউলগুলো শেষ করুন। ভিডিও দেখার সময় অনুশীলন করার পরামর্শ দেওয়া হয়েছে, সেখানে অনুশীলন করতে বলা হয়েছে, সেখানে বিরতি দিয়ে অনুশীলন করুন, তাহলেই আপনি সহজে দক্ষ হতে পারবেন। শেখার সুবিধার্থে ফ্লোচার্ট দেওয়া হয়েছে, এগুলো দেখুন এবং সেই অনুযায়ী অনুশীলন করুন। সবকিছু শেষ করার পর সাব মডিউলের টাইটেলের নিচে বক্সে টিক চিহ্ন দিয়ে ক্লিক করে সাব মডিউলটি কমপ্লিট করুন। চলমান সাব মডিউলটি কমপ্লিট না করে পরবর্তী সাব মডিউলে যেতে পারবেন না। সকল মডিউল শেষ করার পর মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে। মূল্যায়ন প্রক্রিয়ায় তিনবার অ্যাটেম্পস নেওয়ার সুযোগ থাকবে। ষাট পার্সেন্ট সঠিক উত্তর প্রদানের মাধ্যমে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবেন। তবে তিনবার অ্যাটেম্পস দেওয়ার পর অনুত্তীর্ণ হলে সেই মডিউলের প্রথম থেকে পুনরায় শুরু করতে হবে। মূল্যায়নের উত্তীর্ণ না হলে পরবর্তী মডিউলে প্রবেশ করতে পারবেন না। ভিডিও দেখে, রিডিং মেটেরিয়াল পড়ে ও অনুশীলন করে বিষয়টি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়ার পর অ্যাসাইনমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এই অ্যাসাইনমেন্টগুলো কোর্স করার সময় নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অ্যাসাইনমেন্টের ফাইল বর্ণনা মোতাবেক আপলোড করতে হবে। অ্যাসাইনমেন্ট শেষ করার পর যথারীতি সেভ করতে হবে। সেক্ষেত্রে প্রথমে অ্যাড সাবমিশন ক্লিক করতে হবে এবং এরপর ফাইল সাবমিশন অ্যাড সাব বাটনে ক্লিক করুন। তারপর যে মেনুটি আসবে সেখানে আপলোড এ ফাইলে ক্লিক করুন এবং চুজ ফাইলে ক্লিক করুন। এবার আপনার সেভ করা ফাইলটি চিনিয়ে দিন এবং ওপেনে ক্লিক করুন। সবশেষে আপলোড this ফাইলে ক্লিক করুন এবং সেভ চেঞ্জ ক্লিক করলেই ফাইল আপলোড হয়ে যাবে। প্রত্যেকটি মডিউল শেষে মূল্যায়নে অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। এভাবে সবগুলো মডিউল শেষে একটি চূড়ান্ত মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে। অ্যাসাইনমেন্ট আপলোড করে এবং সকল মূল্যায়নে উত্তীর্ণ হয়ে সার্টিফিকেট পাওয়া যাবে। সার্টিফিকেট পাওয়া সাপেক্ষে পেজ টু পেজ প্রশিক্ষণে অর্থাৎ পিটিআইতে প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ থাকবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া হবে, সেটাতে কিভাবে আপনি ওই ওয়েবসাইটে প্রবেশ করে তা হাতে কলমে দেখানো হবে। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ দেখে দিন। ধন্যবাদ সবাইকে।